আসসালামু আলাইকুম প্রিয় জুনিয়ররা, আশা করি তোমরা ভালো আছো। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে EEE quiz নিয়ে। সো প্রথম কথা হচ্ছে যে EEE quiz আর মানে এখানে যে সেশনাল আছে, সেশনাল আর থিওরির মধ্যে তেমন কোনো পার্থক্য নাই আসলে, সেশনাল প্লাস থিওরি। সো এখন কথা হচ্ছে যখন সেশনালের কুইজ হবে, সো ওই কুইজে কি কি থাকবে? ওই কুইজে থাকবে ধরো হচ্ছে মানে সেশনালে বা সরি থিওরিতে যেগুলো পোর্শন, মানে ধরো হচ্ছে এসি আর ডিসি, এই দুইটা পার্ট থেকে কোয়েশ্চেন থাকবে, এসি প্লাস ডিসি। সো প্রথমে বলে নিই যে আমাদের কি কি ছিল আমাদের সময়। তো আমাদের সময় ছিল হচ্ছে ট্রু ফলস, যে বিভিন্ন ধরনের ট্রু ফলস বলতো যে ধরো লিনিয়ারিটি প্রপার্টি, তারপরে থেভেনিন সার্কিট, এসবের যে থিওরি পার্টটা আছে, মানে ম্যাথ না থিওরি পার্ট, ধরো যে এটা হইলে ওইটা হবে কিনা, এটা হইলে সেটা হবে কিনা, বা থেভেনিনের এটা সত্য কিনা। সো এই টাইপের ট্রু ফলস আসছিল। এটা এখানে ছিল তোমার 10 মার্কের মতো, 10টা। আর আসছিল হচ্ছে এমসিকিউ। সো এমসিকিউ আসছিল, এখানেও সেম, মানে কিছু ম্যাথ ছিল আর কিছু থিওরিটিক্যাল এমসিকিউ ছিল আর কি। যেমন মনে করো দেখাই কীরকম এমসিকিউ আসছিল। সো এক মিনিট, এই যে ধরো এই যে এখানে যেরকম এমসিকিউ গুলো আছে না, এই টাইপের এমসিকিউ আসছিল আর কি। এই যে ধরো আর একটু থিওরিটিক্যাল ছিল, এতটা ম্যাথমেটিক্যাল ছিল না। থিওরিটিক্যাল যে ওই যে ট্রু ফলস এর মতোই ছিল। আর হচ্ছে এমসিকিউ ছিল, এমসিকিউটাও থিওরিটিক্যাল ছিল, যে মানে ওই যে ভোল্ট মিটার বা এমিটারের যে বেসিক জিনিসগুলো নিয়ে আসছিল আর কি, যে ভোল্ট মিটার কেন প্যারালালি যুক্ত করা হয় বা ভোল্ট মিটার প্যারালালি যুক্ত করা হয় কিনা, এই টাইপের এমসিকিউ আসছিল আর কি। আর এরকম কিছু এক দুইটা এমসিকিউ আসছিল সহজ সহজ। তো এই দুইটা ছিল 20 মার্কের মতো, এখানে 10 এখানে 10, 10টা 10টা। আর কিছু ছিল ম্যাথ। সো ম্যাথগুলা কিছু ছিল খুবই কঠিন, মানে কয়েকটা ছিল খুবই কঠিন, যে খুবই কমপ্লেক্স সার্কিট দিয়েছে। আর তোমার হচ্ছে ধরো কিছু ম্যাথ ছিল খুবই কমপ্লেক্স সার্কিট ছিল, কমপ্লেক্স বলতে অনেক একটু কঠিন লাগতেছিল আর কি। তারপরে আরেকটা ছিল যে তোমার কিছু সহজ ছিল। সো এখন কথা হচ্ছে যে তাহলে আমি যদি তিনটা ভাগে ভাগ করি, সেটা হচ্ছে তোমার মানে আমাদের সময় যা আসছিল সেটা হচ্ছে যে সরি এমসিকিউ, তারপরে হচ্ছে তোমার ট্রু ফলস, আর হচ্ছে ম্যাথ। সো এখন এমসিকিউ আর ট্রু ফলস এটা একটু হালকা মিডিয়াম ছিল আর কি, এতটা সহজ ছিল না আবার এতটা কঠিনও ছিল না। তো এটা পারার জন্য তোমাকে থিওরিটা মানে ভালো করে বোঝা লাগবে। যেমন ধরো তুমি থিওরিটা বুঝতেছো কিনা, যে থেভেনিনে আসলে কি হচ্ছে, লিনিয়ারিটি প্রপার্টি, সুপারপজিশনে থিওরি যেটা আছে মেইন ফোকাস যেটা করবে, মনে করো যে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনের থিওরি যেটা আছে সেটা আর কি, আশা করি বুঝতে পারছো। আর যেটা ম্যাথ থাকবে, সো ম্যাথের যে বিষয়টা আছে সেটা মানে কিছুর কয়েকটা থাকবে কঠিন, কয়েকটা থাকবে সহজ। তো এর আগে আবারও বলে নিতেছি যে এটা আমাদের মূলত বুট ক্যাম্পের জন্য দিতে চাচ্ছিলাম, কিন্তু তারপরেও আমরা মানে একটু প্রকাশ করলাম আর কি। সো এখনও যারা বুট ক্যাম্পে যুক্ত হও নাই, আমাদের বুট ক্যাম্প চলতেছে, বুট ক্যাম্পে কিন্তু অনেক কিছু থাকবে, শুধুমাত্র EEE থাকবে এরকম না। তোমাদের রেসপন্স যদি বেশি হয় তাহলে আমরা আরও ম্যাথের কিছু কোর্স দেওয়ার চিন্তা করছি, ম্যাথ ডিসির যে লাস্টের দিকের কঠিন পার্টগুলো আছে ওইগুলো, তারপর টিএফ সলভ। সো এখনও যারা বুট ক্যাম্পে যুক্ত হও নাই, বুট ক্যাম্পের লিঙ্ক এখানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সো সেটা তুমি করে নাও। সো এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের কি ছিল আর কি। সো আমাদের ছিল এমসিকিউ, ট্রু ফলস, ম্যাথ। তো খুবই খুবই ইম্পর্টেন্ট যে বিষয়টা মাথায় রাখতে হবে, তার আগে আরেকটা বিষয় বলে নিই, দাঁড়াও। ধরো তোমার যদি এরকম হয় যে তোমার আসছে, তো তোমার সিলেবাস কি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। সিলেবাস কিন্তু সেম, মানে যেটা তুমি থিওরির জন্য পড়তেছো, সো ওইটাই তোমার হচ্ছে কুইজের সিলেবাস। তো এখানে মেইন সমস্যাটা হয় এই জায়গায় যে আমাদের যেহেতু কুইজের সবটা এসি পার্টও আছে প্লাস ডিসি পার্টও আছে। সো অনেকের হচ্ছে এখন মানে প্রথম কথা অনেকেই বুঝতেছো না এসি পার্টের বিষয়গুলো, মনে করো পাওয়ার থাকতে পারে, তারপর হচ্ছে এসি পাওয়ারের যে মানে থিওরি যেটা আছে ধরো সুপারপজিশন, ওই থিওরিগুলো তো ডিসি পার্টের মতোই। তো অনেকে কিন্তু এখনো পারতেছো না, মিলাইতে পারতেছো না বা অনেক সমস্যায় পড়তেছো। তো এটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় সমস্যা যে তুমি মনে করো যে কুইজের জন্য মানে তোমার এখনো পড়াটা শেষ হয়নি, ধরো এসি যাদের শেষ হয়নি এখনো বা ডিসি এসি যেগুলো শেষ হয়নি, তো তাদের জন্য কিন্তু কুইজের সিলেবাসটা এখনো মানে কমপ্লিট না। তো কুইজের সিলেবাস আর থিওরির সিলেবাস হচ্ছে থিওরিতে এক্সট্রা করে থ্রি ফেজ আছে আর হচ্ছে তোমার ম্যাগনেটিক সার্কিট আছে। এখন তোমার কথা হচ্ছে যে তুমি কুইজের জন্য কি পড়বা, কুইজের জন্য এসি আর ডিসি পার্ট এই দুইটা পড়বা। তো এই দুইটা পার্ট হচ্ছে তাহলে তুমি যদি কুইজের জন্য পড়ো তো এটা তোমার হচ্ছে এর জন্য মানে আসবে, মানে কাজে আসবে, থিওরির জন্য কাজে আসবে। সো থিওরির জন্য এসি আর ডিসি, কুইজের জন্য এসি আর ডিসি, ঠিক আছে, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। সো তুমি যদি থিওরির জন্য যেভাবে প্রিপারেশন নিবা, কুইজের জন্য সেম প্রিপারেশন নিবা। সো কুইজের জন্য আরেকটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে থিওরিটিক্যাল পার্টটা একটু বেশি আসবে, যে থিওরি আসতে পারে, এটা মাথায় রাখতে হবে। সো এটা হচ্ছে কথা। তো যে ইম্পর্টেন্ট কথাটা বলতেছিলাম, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটা সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে যে কুইজে যখন আনসার করবা, দেখো আনসার করার সময় কোনো কিছু খালি রাখবা না, একটা কোয়েশ্চেনও খালি রাখবা না। ধরো তোমার অনেক বড় একটা সার্কিট আসছে, তুমি কিচ্ছু বুঝতেছো না, তো তুমি ওই রিলেটেড যা যা আছে সব লিখে দিয়ে আসবা। এখন আমি একটা খুবই বাস্তব উদাহরণ দিই, যেমন আমি যখন কুইজ দিয়েছিলাম তখন আমি আর এক ফ্রেন্ড বসছিলাম একসাথে। সো ও আর আমি প্রায় সেম সেমই লিখছি, কিন্তু লাস্টে হয়েছে গিয়ে যে একটা ম্যাথ উচ্চ মানে একটা দুইটা কঠিন ম্যাথ ছিল আর কি। সো দুইটা কঠিন আরো কঠিন ম্যাথ ছিল, সো দুইটা ম্যাথ ছিল যেটা ও পারতেছে না, আমি পারতেছিলাম না। তো ও কি করছে, একটা ম্যাথের উপরে ফোকাস করে সো ওই ম্যাথটাকে ও মানে এ করার চেষ্টা করছিল যে এই ম্যাথটা এনশিওর করার চেষ্টা করছিল যে এটা হবে কিনা, তো এটার মধ্যে ফুল মার্কস নিয়ে আসার চেষ্টা করছিল। আমি কি করছিলাম যে একবার করছি, মানে দুইজনে একবার করছি, ও হচ্ছে আরেকবার রিচেক দিচ্ছিল, রিচেক দিচ্ছিল, রিচেক দিচ্ছিল এরকম। আর আমি করলাম একবার করছি, করে দেন হচ্ছে মানে আরেকটা যে ম্যাথ খালি ছিল ওই ম্যাথটাতে চলে গেছে, সো ওইটা করে দিলাম। তো কারণ কি, এর আগে আমার এক বড় ভাই বলছিল যে তুমি কোনো সময় কিছু খালি রাখবে না। তো পরে যখন রেজাল্ট দিল তো দেখলাম যে আমার পাশেই বসা ওই ফ্রেন্ড এ প্লাস হয় নাই, ও যে এ আসছিল, আর আমার ঠিক এ প্লাস চলে আসছে। সো এই ক্ষেত্রে মাথায় রাখবা বিষয়টা যে কোনো কিছুই বাদ রাখবা না। ধরো তুমি কিছু পারো আর না পারো, যখন মনে করো ম্যাথ হোক, ট্রু ফলস হোক, এমসিকিউ হোক, মানে একটা not a single জিনিস খালি রেখে আসবা, not a single, ঠিক আছে? এইটা যারা করবা যে একটা মনে করো একটা ফুল ম্যাথ খালি রেখে আসছো, তাহলে তুমি মানে ধরো হচ্ছে একটা বড় লেভেলে বাঁশ খেয়ে যেতে পারো, বুঝতে পারছো? সো কোনো ম্যাথ খালি রাখা যাবে না, তুমি যাই পারো লিখে দিয়ে আসবা। ধরো এসির একটা সূত্র পারো, ওই সূত্রটাই লিখে দিয়ে আসবা। সো কোয়েশ্চেন মানে ট্রিপলিতে কোয়েশ্চেন মোটামুটি মানে কঠিন হয় কেন? কঠিন হয় এই কারণে, কারণ হচ্ছে তুমি এখনো লিটারালি এখনো এসি আর ডিসির সাথে, মানে বিশেষত এসি পার্টটার সাথে এখনো তুমি পরিচিত হইতে পারো না আর কি ওইভাবে, মানে যে পরিমাণ প্র্যাকটিস করা উচিত ওই পরিমাণ প্র্যাকটিস করো নাই। সো এখন কোশ্চেনটা মোটামুটি মানের হইলেও, যদি ধরো হচ্ছে কোশ্চেনটা মিডিয়াম মানের স্যাররা করছে, সো মিডিয়াম মানের কোশ্চেন করলেও দেখা গেছে এটা কঠিন হয়ে যায়, কারণ হচ্ছে তুমি মানে এসি পার্টটা এখনো বুঝো না, পারো না, প্র্যাকটিস করো নাই, মানে সময়ও নাই। তো এরকম একটা সমস্যা। সো এই জন্য তুমি কোশ্চেনটা যদি মিডিয়ামও হয় তখন আমাদের কাছে অনেক কঠিন লাগে। তো আমাদের কোশ্চেনটা প্রথমে আমাদের অনেক কঠিন লাগছিল, কারণ হচ্ছে তখন আমাদের এসির সাথে এতটা ফ্যামিলিয়ারাইজ হইতে পারি নাই। তো এই জন্য এটা একটু মাথায় রাখবা। তো দুইটা বিষয় আবার বলতেছি, সেটা হচ্ছে কোনো কিছু খালি রাখবা না, যা আছে সব লিখে দিয়ে আসবা, একটা কিচ্ছু খালি রাখবা না, তো ভুল যাক, মানে ম্যাথমেটিক্যাল যেগুলো আছে ওগুলো জাস্ট খালি ওই রিলেটেড। ধরো আমাদের সময় একটা আসছিল এরকম যে এখানে একটা মানে ভোল্টেজ সোর্স, এদিকে একটা হচ্ছে তোমার এদিকে একটা রেজিস্ট্যান্স, এদিকে একটা রেজিস্ট্যান্স, তো কি জানি একটা কোশ্চেন ছিল। তো এটা আমি কিছুই বুঝতেছিলাম না কোশ্চেনটা। তারপরে ওই যে বললাম না যে কি ফ্রেন্ডটা, তো এখানে কি করছে, আমি এখানে কিছু একটা লিখে দিয়ে আসছিলাম যে মানে যা যা আমার মনে আছে যে এদিক থেকে এদিকে কারেন্ট যাবে, এই সেই হ্যান ত্যান যা যা বের করা যায়, মানে যা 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 আমি বের করতে পারি সবকিছু এখানে দিয়ে আসছিলাম, বুঝতে পারছো? তো এই জন্য যখনই কিছু পারবা না তারপরে তুমি লিখে দিয়ে আসবা, খালি রাখবা না। আর এমন হওয়া লাগবে না যে তুমি তোমাকে পারতেই হবে, এগুলো মিলাইতে হবে। সো মেইন কথা হচ্ছে যে তুমি যখন বের হবা তখন দেখবা যে মানে অনেকে মানে ডিপ্রেশনে চলে যাবে যে পারি নাই, এই করে নাই, সেই করে নাই, এত 50 লিখছে, 50 প্লাস পাবে, ওই এসব কিছু করার দরকার নেই। পরীক্ষা দিয়ে সোজা নিজের বাড়িতে চলে আসবা, কারোর সাথে কোনো সময় মিলাবা না যে কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? তো এ পর্যন্ত ছিল। লাস্টলি আবার বলতেছি যে আমাদের বুট ক্যাম্পের জন্য অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। যারা যারা রেজিস্ট্রেশন করবা তাদের জন্য অনেক কিছু থাকতেছে, এক্সাম থাকতেছে, তোমাদের প্রিপারেশনের জন্য এক্সামের পরে পুরস্কার থাকতেছে, অনেক কিছু থাকতেছে। সো এখনও যারা বুট ক্যাম্পে রেজিস্ট্রেশন করো নাই, রেজিস্ট্রেশন করে নিতে পারো। আর যদি রেজিস্ট্রেশন না করো পরে কিন্তু বাইরে থেকে বললে কিছু হবে না, আমরা কিন্তু পরে আর অ্যাড করবো না।
এটাই লাস্ট সুযোগ, ঠিক আছে? তো আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট মেবি 17 তারিখ, তো 17 তারিখের আগেই রেজিস্ট্রেশন করে ফেলো, ঠিক আছে? রেজিস্ট্রেশনের লিঙ্ক অবশ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আবারও লাস্টলি বলে দেই, কোনো কিছু খালি রাখবা না। দুইটা কথা মনে রাখবা সবসময়, এক দুইটা কথা মনে রাখবা, একটা হচ্ছে কোনো কিছু খালি রাখা যাবে না, আর দুই নাম্বার হচ্ছে এক নাম্বার পয়েন্টটা ভালো করে মনে রাখবা, এক নাম্বার পয়েন্ট ভালো করে মনে রাখবা, ঠিক আছে? আর হচ্ছে চেষ্টা করবো হচ্ছে এসি এবং ডিসি যে সূত্রগুলো আছে, ওই যে বিশেষত থিওরিগুলো একটু মনে করো যে তোমার হাজার হাজার ম্যাথ করা লাগবে না, তুমি খাস যদি সময় কম থাকে। তার একটা বিষয় অ্যাড করি, ধরো এক মিনিট, সেটা হচ্ছে ধরো তুমি সময় পাচ্ছ না বা সময় যদি কম থাকে, সময় কম থাকে, তো আমার লেখাগুলো খুব খারাপ, এটার জন্য একটু দুঃখিত, আচ্ছা একটু সুন্দর করে লিখি। সময় কম থাকলে, তো সময় কম থাকলে কি করবা, যে এসি আর হচ্ছে ডিসি সবগুলা থিওরি, মানে হচ্ছে যে সুপারপজিশন থিওরেম, সুপারপজিশন, তারপরে হচ্ছে তোমার এই থেভেনিন, নর্টন, তারপরে লিনিয়ারিটি প্রপার্টি, তো এই টাইপের যে সূত্রগুলো আছে সবগুলা তুমি যদি সময় কম থাকে, ধরো সময় নাই, তখন তোমার অ্যাপ্রোচটা হবে এরকম যে প্রত্যেকটা সুপারপজিশনের সাদিকের কত সাদিকের মধ্যে কত সুন্দর করে কিন্তু ফার্স্টে থিওরিগুলো লেখা আছে যে এটা থাকলে কি হবে, এটা থাকলে কি হবে, এটা থাকলে কি হবে, থেভেনিনের এটা থাকলে কি হবে, এটা থাকলে কি হবে, এটা থাকলে কি হবে, ডিপেন্ডেন্ট সোর্স থাকলে কি হবে, ইন্ডিপেন্ডেন্ট সোর্স থাকলে কি হবে। সো ওই রিলেটেড তুমি একটা দুইটা করে ম্যাথ করে যাবে, প্রত্যেকটা থিওরি পড়ে যাবে, বুঝতে পারছো? যদি সময় কম থাকে এই থিওরিগুলো মিস দিবা না, কোনো কিছু বাদ দিবা না। ধরো তুমি এত বেশি প্র্যাকটিস করার সময় নাই আসলে এখন, কিন্তু তুমি এমন হবে না যে তুমি কোনো কিছু স্কিপ করে গেছো, হয়তো বা সবগুলা কন্টেন্ট করবা, কন্টেন্টের মধ্যে কম করবা, কিন্তু কন্টেন্ট সবগুলো করতে হবে, ঠিক আছে? মানে ধরো থেভেনিনের 5টা ম্যাথ করলা, 3টা ম্যাথ করলা, 2টা ম্যাথ করলা, তারপরেও নর্টনও যাতে পড়া হয়, লিনিয়ারিটি প্রপার্টিও যাতে পড়া হয়, আরও যেগুলো আছে এসি পাওয়ার, তারপরে হচ্ছে আরও যেগুলো আছে যে পাওয়ারের পরে আছে পাওয়ার ফ্যাক্টর কারেকশন, এই টাইপের যেগুলো আছে সবগুলো কিন্তু মানে তুমি খালি জাস্ট মানে এত ম্যাথ করা লাগবে না, তুমি থিওরিগুলো অ্যাটলিস্ট যাতে পড়ে যাও, কারণ তোমার যদি ওই রিলেটেড একটা ম্যাথ আসে তুমি কিছু একটা লিখতে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।